অস্ত্র শস্ত্র ও সেনা মোতায়েন শিলিগুড়ি চিকেন নেকে। শিলিগুড়ি চিকেন নেকে ভারী অস্ত্র এবং সেনা মোতায়েন বৃদ্ধি করছে ভারত।
যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে কেন্দ্র করে টনক নড়েছে এদিকে ভারতের। বাংলাদেশ ও ভারতের মধ্যবর্তী অবস্থান সেভেন সিস্টার্স নিয়ে ব্যাপক টান দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। অতি বিলম্বে তা বাংলাদেশের সীমারেখার ভেতরে পৌঁছে যাচ্ছে। অতি দ্রুত ভারতীয় সেভেন সিস্টার্স সহ নরেন্দ্র মোদীর ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে যাচ্ছে। আসুন বিস্তারিত এ বিষয়ে জানবো রিপোর্টে। সহ ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের ঘুম হারাম করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি এই মুহূর্তে ইত্তেফাক পত্রিকার ব্রেকিং নিউজের হেডলাইনটি শোনাচ্ছি। ভারী অস্ত্র শস্ত্র ও সেনা মোতায়েন শিলিগুড়ি চিকেন নেকে। শিলিগুড়ি চিকেন নেকে ভারী অস্ত্র এবং সেনা মোতায়েন বৃদ্ধি করছে ভারত, যেখানে চিকেন নেক ব্লক করে দিলে ভারতের সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের সেভেন সিস্টার। সেই সেভেন সিস্টারের রক্ষার ভয়ে এখন ভারত কম্পিত হয়েছে। এই মুহূর্তে যা লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। ভারতের পশ্চিমবঙ্গের সাথে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির সংযোগকারী একমাত্র প্রবেশপথ শিলিগুড়ি করিডোর। এর সঙ্গে উত্তরে নেপাল, পূর্বে বাংলাদেশ ও ভুটান এবং উত্তরে চীন সীমান্ত। আর এই ভূখণ্ডে চিকেন নেক নামে পরিচিত। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ভারতের এই অঞ্চলের ষাটটি রাজ্যের সমুদ্র প্রবেশের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেছেন। এই ষাটটি রাজ্যে সমুদ্র বন্দর না থাকার কারণে এটার অভিভাবক গার্জিয়ান বাংলাদেশ অভিহিত করেছেন। এর পরপরই চিকেন নেক অঞ্চলে ব্যাপক ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করা হয়েছে। সম্প্রতি ভারতীয় সেনাপ্রধানের দেওয়া এক বিবৃতিতে বলেছেন, চিকেন নেক কোনো দুর্বল জায়গা নয়। ঠাকুর ঘরে কে রে মা আমি কলা খাই না। এটা তো ডক্টর ইউনূস বলে নাই যে ভারতের পূর্বের এই সাতটি রাজ্য দুর্বল, কিন্তু সেনাপ্রধান নিজে বলতেছেন এইগুলা কোনো দুর্বল রাজ্য নয় বা দুর্বল জায়গা নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল, যেখান থেকে পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলের সৈন্যদের যে কোনো ধরনের হুমকির মুখে দ্রুত মোতায়েন করা সম্ভব। সেনাপ্রধানের বক্তব্য ভারতের। ভারতীয় মিডিয়া বরাত দিয়ে জানায়, ভারতীয় সশস্ত্র বাহিনী ও এই অঞ্চলে নিরাপত্তা বাড়ানোর জন্য বিস্তৃত পদক্ষেপ নিয়েছে। অনেক পদক্ষেপ তারা নিচ্ছে। এখন তারা খুব ঘুম নিদ্রা হারাম করে চায়না এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, ওদিকে নেপাল এবং ভুটান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করছে এবং ভারতের তলে তলে রাজ্যগুলোর ভিতরে সরকারি দল, বিরোধী দল যারা আছে, যারা স্বাধীনতা চাচ্ছে এবং যারা নিপীড়িত বঞ্চিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা যোগসাজ করছে। কারণ নিপীড়িত বঞ্চিতরা narendra modi থেকে যদি দেশটাকে আলাদা করতে পারে তাহলে তারা তাদের স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবে এবং তাদের রাজ্যগুলোও কিন্তু ডে বাই ডে উন্নতি হয়ে যাবে। যখনই সাত ভাই একসাথে থাকবেন তখন এক ভাই ঘুমাবে, আরেক ভাই চাকরি করবে, আরেক ভাই কোনরকম দিন যাপন করবেন। আর যখন সাত ভাইকে সেপারেট করে তাদেরকে সংসার আলাদা করে দিবেন, তাদের দুর্বলতার সময় যদি সহযোগিতা করেন, দেখতে পারবেন যে দু চার বছরে এই সাত ভাই যার যার জায়গা থেকে ভালো অবস্থানে চলে গিয়েছে। কেউ তখন বসে থাকবে না, ঘুমাবে না। এক ভাই লন্ডন থেকে পাউন্ড পাঠাবে, আরেক ভাই আমেরিকা থেকে ডলার পাঠাবে, সেই অপেক্ষা করবে না। সবাই কাজ করবে, নেমে যাবে এবং নিজের জীবন সংসার গুছানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। অনুরূপভাবে যদি সাতটা সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া হয় তখন তারা নিজেরা কিভাবে ডেভেলপ হবে, নিজেরা কিভাবে উন্নতি পথে এগিয়ে যাবে, সেই জন্য তারা বাংলাদেশ, চায়না সহ অন্যান্য দেশের সহযোগিতা নিয়ে তারা অনেক দূর এগিয়ে যাবে। তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু উন্মুক্ত হয়ে যাবে। জাতি হিসাবে তাদের বসবাসের অবস্থান অনেক ভালো পর্যায়ে চলে যাবে। এটা এর উদাহরণ অনেক দেশ আছে পৃথিবীতে। আপনি যদি আমাদের সামনে সিঙ্গাপুর দেখি, মালয়েশিয়া দেখি, বাংলাদেশ, এই সবগুলা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছে কাছাকাছি সময়ে। প্রথমে মালয়েশিয়ার সাথে সিঙ্গাপুর ছিল, পরে সিঙ্গাপুরকে মালয়েশিয়া আলাদা করে দেয়। তো সেইভাবে দেখেন যে প্রত্যেকটা সিঙ্গাপুরকে মালয়েশিয়া আলাদা করে দিয়েছে। এখন সিঙ্গাপুর মালয়েশিয়ার চাইতে ধনী হয়ে গিয়েছে, বা তাদের জীবনের মান, তাদের চাকরির অবস্থান সবকিছু দেশ হিসাবে ছোট সিঙ্গাপুর, কিন্তু অর্থনৈতিকভাবে বিশ্ব অর্থনীতির বাজারে সিঙ্গাপুরের পাসপোর্টের ভ্যালু সবকিছু মালয়েশিয়ার চাইতে বেশি, কিন্তু আয়তনে ছোট। তো এর অনুরূপ ভাবে এই যে ছোট্ট ছোট দেশগুলা দেখছেন যে ভারতের এই পূর্ব অঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার, তাদেরকে এখন কিন্তু আপনি দেখবেন যে গরিব। আপনি যখন যাবেন ত্রিপুরায় দেখবেন যে আগরতলা এয়ারপোর্ট বাংলাদেশের একটা ছোট এয়ারপোর্টের মতো। তা আগরতলা বা তাদের যে মানে রাস্তাঘাট এত বেশি কোনো উন্নয়নের ছোঁয়া এখানে নাই। কিন্তু যখন তারা স্বাধীন হয়ে যাবে তখন দেখা যাবে যে বাংলাদেশের সাথে পাল্লা দিয়ে তারা তাদের ব্যবসা বাণিজ্য এগিয়ে নিয়ে তারাও বাংলাদেশের জনগণের মতো, ঢাকা সিটির মতো তারাও সিটি বানাবে এবং তারাও উন্নয়নের পথে এগিয়ে যাবে। অনুরূপ আসাম থেকে শুরু করে বাকি রাজ্যগুলোতে এই অবস্থাই হবে। সেখানের জনগণও জানে, সেখানের রাজনীতিবিদরাও জানে, সেখানের মেধাবীরাও জানে, সাধারণ মানুষও জানে, কিন্তু করতে পারছে না কেন? উপরে তাদের রয়েছে narendra modi, তাদের রয়েছে ভারত নামক রাষ্ট্র। এই রাষ্ট্র থেকে তারা বের হতে পারলেই তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া এক একজন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সেই কারণেই তাদেরকে সেই জিনিসটাই দেখানো হচ্ছে, সেই পথটাই শেখানো হচ্ছে। আমেরিকাও এতে সাই দিয়ে পাশে আছে।
এখন দেখবেন ইদানিং আমেরিকা বাংলাদেশের সাথে খুবই ভালো সম্পর্ক করার জন্য বিভিন্ন ধরনের বৈঠক বাংলাদেশের উপর উপর লেভেলে হচ্ছে। আর অপরদিকে কালকেই আমেরিকার প্রেসিডেন্ট সারা বিশ্বব্যাপী তার দেশের মানে তার দেশে যারা রপ্তানি করবে তাদের উপরে একটা বড় মাপের ট্যাক্স বসিয়েছে। এই ট্যাক্সের কারণে বাংলাদেশের উপরও সাঁইত্রিশ পার্সেন্টের ট্যাক্সের কথা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় নিউজে দেখছি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককে থেকেই কিন্তু উত্তর দিয়েছে যে এটা আলোচনা সাপেক্ষে আমেরিকার সাথে আমরা একটা সুসম্পর্ক করব এবং আলোচনা সাপেক্ষে এটা আমরা রিজনেবল পরিবেশে রিজনেবল প্রাইসে ট্যাক্সটা নিয়ে আসবো, যেটা বাংলাদেশের পক্ষে সম্ভব এবং আমেরিকাও লাভবান যাতে হয় বাংলাদেশ থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ডক্টর ইউনূসের চীন সফর এবার বাংলাদেশের অনেক সাফল্য বয়ে এনেছে, সাথে সাথে ভারতীয় কলিজার ভিতরেও ব্যাপক মোহর মেরে দিয়েছে ডক্টর ইউনূস। কেননা ভারতের এই চীন সফরকে কেন্দ্র করে সেভেন সিস্টার হাত ছাড়া ও শেখ হাসিনাকে আবারও তাদেরকে উগলে দিতে হবে বাংলাদেশে, এমন সিস্টেমই করেছেন ডক্টর ইউনূস। আসুন সর্বশেষ তিস্তা চুক্তি, সেভেন সিস্টার সহ ভারতীয় narendra modi, শেখ হাসিনার প্রত্যাবর্তন, আন্তর্জাতিক ও চীনদের সাথে কি বৈঠক হলো ডক্টর ইউনূসের, বিস্তারিত আপডেট।
সবাই জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত ঝানু। এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিওর শুরুটা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন, লাস্টে নরেন্দ্র মোদিও উঠে দাঁড়ালেন। এটা তো গেল। এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য। আগে মনে করা হচ্ছিল যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে, সাইড লাইনে বৈঠকের জন্য চিঠি দিল, মানে এত কেন নমনম। কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না, পাল্টা কূটনীতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম, যে সবাইকে বসায় রাখলো, মানে ইউনূসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন, বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন, নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে প্রবেশ করলেন যে মনে হচ্ছিল যেন তারা মোদির জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত, এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম। গেল এটা। তারপরে দেখেন সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে, ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি, কিছু চিহ্ন, কিছু উপহার, সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কাজটি করলেন। তিনি এমন একটি ছবি উপহার দিলেন Narendra মোদীকে, বলা যায় যে ভারতীয় টিম তাজ্জব বনে গেছে। তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানাপোড়েন, সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল, বৈঠক হবে কি হবে না শেষ মুহূর্ত পর্যন্ত যেখানে অনিশ্চয়তা, সেখানে কিন্তু আরেকটা চাল চেলে দিল বাংলাদেশ পক্ষ। কি, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণ পদক দেওয়া হয়, আর সেই স্বর্ণ পদকটা ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছিলেন narendra modi। সেই ছবি দুই হাজার পনেরো সাল, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি, আর এখন দুই হাজার পঁচিশ, তো আজকের থেকে দশ বছর, দশ বছরের পুরনো ছবি সেটা বাধাই করে নিয়ে ইউনূস হাজির হয়েছেন। ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে ডক্টর ইউনূস স্মরণ করা দিলেন যে দাদা তুমি অথবা ভাই তুমি যাই বলেন না কেন, আমাকে দশ বছর আগে কিন্তু এরকম একটা ছবি তুমি আমাকে দিছিলা, দেখো আমি ওটা সত্য করে নিয়ে আসছি, ফলে তুমি আমার শত্রু না। আমরা বন্ধুত্ব চাই সব দেশের সাথে, ভারতের সাথেও, কিন্তু সমমর্যাদার ভিত্তিতে। বন্ধুত্বের যে নিদর্শন sheikh hasina রেখে গেছে, এইটা বিশ্বে বিরল, এরকম হয় না। এটা হলো ওই মানে কি বলে মালিক আর ভৃত্য যে সম্পর্ক, সেই সম্পর্ক না। আমরা সবাই ভাই ভাই হব অথবা মালিক মালিক হব। তুমি বাংলাদেশের, তুমি ভারতের মালিক, আমি বাংলাদেশের এই মুহূর্তের মালিক। জনগণ আমাদেরকে এই মালিকানা দিছে, এখন আপাতত আমরা সেবা করব। এরকম একটা সমমর্যাদা হবে, এটাই, আর কিছু না। তো দেখেন সেই দশ বছরের পুরনো ছবি দিয়ে রীতিমতো চমকে গেল। আপনি দেখেন সেই নরেন্দ্র মোদীর মুখের অভিব্যক্তিটা দেখেন, সে তো আপ্লুত স্বাভাবিকভাবে যে ডক্টর ইউনূস সেই পুরনো ছবি দশ বছর আগের ছবি নিয়ে আমার কাছে দিয়ে দিল। এটাও দেখেন মানে কত সুদূর প্রসারী চিন্তা বাংলাদেশ এ করছে যে না, আমি আমার নিজের অবস্থানে অটল থাকবো, নিজের মর্যাদাটা রেখে আমি সম্পর্ক স্থাপন করব, যাকে যে সম্মান।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।